নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা একতিরিশ, ষষ্ঠী রাত্রি সাতটা সাতাশ, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটে তেইশ, বজ্রযোগ দিবা বারোটা একুশ, গড়করণ দিবা আটটা কুড়ি গতে বণিজকরণ, রাত্রি সাতটা সাতাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আর আজ আজ বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট ফাঁকা। আজকে সিংহ থেকে বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কন্যায়, তৈরি হয়েছে অতি শক্তিশালী ভদ্রা রাজযোগ। আর কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু। শুক্র অবস্থান করছে তুলায়, আর শনি অবস্থান করছে যথারীতি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর বুধবারের রাশিফল, এই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের আর্থিক দিক দিয়ে তারা চরম উন্নতির সুযোগ পাবে, কেননা বুধের শুভ রাশি পরিবর্তন সকাল দশটা দশের পর তাদের জীবনে তৈরি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য রাজযোগ, যা তৈরি হয়েছে রাশির একাদশে। আর বুধের শুভ আগমনের ফলে একদিক দিয়ে আপনার একাদশপতি একাদশে অবস্থান করছে, এর ফলে প্রচুর আয়ের সুযোগ আজকের দিন থেকেই শুরু হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। কর্মক্ষেত্রে বিশেষ সৌভাগ্য লাভ আছে, আর আর্থিক জীবনেও সমৃদ্ধি লাভ আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে বৃহস্পতির অবস্থান, চন্দ্রের অবস্থান তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। আর এই গজকেশরী রাজযোগের হাত ধরে আপনার কর্মজীবনে আপনি বিরাট বিরাট সাফল্য অর্জন করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়াকেও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়া কারোর দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি হবে। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা হতাশা থাকতে পারে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় রাখবে। আপনার ভাতা ভগিনীরা আপনার থেকে বিশেষভাবে অস্থিরতার খবর পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা one seven two zero nine, one seven two zero nine, one seven two zero nine এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি লাভ আপনার জীবনকে একটা বিশেষভাবে উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি লাভ আছে। এছাড়া আজকের দিনে আপনার বিশেষভাবে শত্রুস্থানীয় ব্যক্তিরা যথেষ্ট ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এরা আপনার জীবনে নানাভাবে বিপদে ফেলতে পারে। বৃশ্চিক রাশি আজকের দিনে রবি কেতু যোগ আপনার জীবনে নানাভাবে গুরুজন স্থানীয়দের সঙ্গে কিছুটা অস্থিরতার সম্পর্ক তৈরি হতে পারে। তবে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, বুধের ওপর রাহুর দৃষ্টি থাকায় আপনার কিছু ভুল ভ্রান্তির কারণে ভারী ধরনের অর্থ ক্ষতি হতে পারে। তাই ভুল ভ্রান্তি মোটেও করবেন না, এর ফলে আপনার জীবনে চরম অর্থ ক্ষতি হয়ে যাবে যা আপনি কোনোভাবে পূরণ করতে পারবেন না বৃশ্চিক রাশি। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে আজকের দিনে বারবার বিচার বিবেচনা করুন এবং এমন কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করে নেবেন যাকে আপনার নির্ভরযোগ্য বলে মনে হয়। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার গুরুজন স্থানীয় বা পিতা বা পিতৃস্থানীয়দের আকস্মিক ভয়ানক শারীরিক অসুস্থতা তৈরি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে আজকের দিনটা আপনার জীবনের সবচেয়ে সৌভাগ্যের। রবি বুধের বুধাদিত্য যোগের শুভ প্রভাবে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসছে। আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। তাছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা ভোলানাথকে অবশ্যই বিশেষভাবে বেলপাতা, জল, দুধ সিদ্ধি চড়ান। এছাড়াও আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করুন আর চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ ছয়ই আশ্বিন তেইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।